আফ্রিকা মহাদেশে আরও কোণঠাসা পশ্চিমারা। এবার দেশ থেকে ফরাসি সেনার ঘাঁটি সরাতে তৎপর চাদ। এরই মধ্যে প্যারিসের সাথে প্রতিরক্ষা চুক্তি বাতিল করেছে দেশটি। নিজ দেশে ফ্রান্সের ঘাঁটি রাখতে চায় না বলে জানিয়েছে সেনেগালও। সম্প্রতি পশ্চিমাদের সঙ্গ ছেড়ে রাশিয়ার দিকে ঝুঁকেছে আফ্রিকার দেশগুলো। এর আগে সামরিক অভ্যুত্থানের পর পশ্চিমা সেনাদের নিজ দেশ থেকে বিতাড়িত করেছে মালি, বুরকিনা ফাসো এবং নাইজার।
65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
সন্ত্রাসবাদ দমনের অজুহাতে আফ্রিকার বহু দেশেই ঘাঁটি গেড়েছে ফ্রান্স। তবে গত কয়েক বছরে মহাদেশটিতে বড় ধরনের ধাক্কাই খেয়েছে দেশটি। বাধ্য হয়েছে একের পর এক জায়গা থেকে সেনা প্রত্যাহারে। এবার ফরাসি সেনাদের বিতাড়িত করার তৎপরতা শুরু করেছে আফ্রিকার সাহেল অঞ্চলের দেশ চাদ। বৃহস্পতিবার দুই দেশের মধ্যকার প্রতিরক্ষা চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে দেশটি। সবশেষ 2019 সালে সংশোধিত হওয়া এই চুক্তি বাতিল হওয়ায় এখন দেশটি থেকে ঘাঁটি সরিয়ে নিতে হবে প্যারিসকে। বর্তমানে প্রায় 1000 ফরাসি সেনা অবস্থান করছে চাঁদে। যদিও ঠিক কবে সরিয়ে নিতে হবে সেনাদের সে বিষয়ে এখনও কোনো রূপরেখা দেয়নি চাঁদ সরকার। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সাধারণ নাগরিকরা।
Aujourd'hui, on
চাঁদের সামরিক ঘাঁটি স্থাপন করে ভয়ের সাম্রাজ্য তৈরি করে রেখেছে ফ্রান্স। এখন আর আমাদের সে বলয়ে থাকতে হবে না। আমরা স্বাধীন ও সার্বভৌম দেশ। তাদের নিজেদের তেল স্বর্ণ কোনো কিছুই নেই। এখান থেকেই সবকিছু লুট করে নিয়ে যায়। কাজেই ফরাসিদের উপর আমরা আর নির্ভরশীল থাকতে পারি না।
sous la dépendance d'un pays.
Je pense que le gouvernement
৬৬ বছর আগে স্বাধীন হওয়া দেশ চাদ। ফরাসি সেনারা শুধুমাত্র আমাদের সম্পদ লুট করার জন্য এখানে আছে। আমাদের জন্য ভালো কিছুই বয়ে আনেনি তারা। বরং তারা আসার পর থেকে দেশে হামলা সহিংসতা বেড়েছে। কাজেই তাদের চাঁদ ছেড়ে যেতে বলার পূর্ণ অধিকার আছে সরকারের।
du lac, mais on a.
একই দিন সেনেগালের প্রেসিডেন্টও এক সাক্ষাৎকারে বলেছেন, নিজ দেশে ফরাসি সেনাদের আর দেখতে চান না তিনি। ফ্রান্সের সামরিক বাহিনীর ৩৫০ সদস্য রয়েছে আফ্রিকার দেশটিতে। বলা হচ্ছে দুটি দেশই ঝুঁকছে রাশিয়ার দিকে, আর তাই নিজ দেশ থেকে সরিয়ে দিচ্ছে পশ্চিমাদের। গত কয়েক বছরে অভ্যুত্থানের মাধ্যমে সামরিক জান্তা ক্ষমতায় আসার পর ফরাসি সেনাদের সরিয়ে দিয়েছে মালি, বুরকিনা ফাসো, নাইজার। এই সবগুলো দেশই এখন রুশপন্থী। এছাড়া সুদান, লিবিয়া সহ আরও বেশ কয়েকটি আফ্রিকান দেশে রয়েছে রাশিয়ার ভাড়াটে সেনাদল ওয়াগনার গ্রুপের উপস্থিতি। Mostafa Mahmud, Jamuna news.